আচ্ছা, একটু তুলে নেন। হ্যাঁ, সূচক ও লগারিদম, মানে আপনাদের জন্য লগারিদম। আমি হচ্ছে যে ফোনে হচ্ছে ম্যাথগুলা হচ্ছে আমি নিছি, সেই ম্যাথটা হচ্ছে ওই যে ফোনটা আমি লাইভ নিতেছি ওই ফোনে রয়ে গেছে আর কি, বুঝছেন? সমস্যা নাই। এই যে আমি এই ফোনে আবার কপি করে নিলাম। মানে আমি যে কোশ্চেন গুলো আপনাদের জন্য সিলেক্ট করে রাখছি যে এই ম্যাথ গুলো করাবো, সেই কোশ্চেনটা হচ্ছে আমি যে ফোনের দেয়া লাইভ করতেছি সেই ফোনে রয়ে গেছে। এই যে চলে আসছে। আচ্ছা, এখন আমরা অঙ্কে চলে যাই, যে এই অঙ্কগুলো পরীক্ষাতে আসছে। এখন আমরা অঙ্কে চলে যাচ্ছি। জাস্ট হচ্ছে এই প্রথম যে ইয়াগুলো আমি দেখাইলাম, জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু বুঝাইলাম যে আপনার মানে আপনি যে ম্যাথ করবেন, ম্যাথের টার্গেট থাকে এরকম যে ওই উপরে উপরে সমান করব বা নিচে বা অথবা নিচে নিচে সমান করব, যে কোনো একদিকে সমান করবেন। এখন আমরা অঙ্ক যাব, অঙ্ক করব এবং অঙ্কে দেখবেন আমরা কেমনে উপরে উপরে সমান করি, নিচে নিচে সমান করি। আচ্ছা দেখেন এখানে একটা অঙ্ক আছে, এটা হচ্ছে পরীক্ষার কোশ্চেন। দেখেন four to the power x plus one equal to thirty two হলে হলে এক্স ইকুয়াল টু কত? এটা পরীক্ষায় আসা math. Four to the power x plus one equal to thirty two হলে এক্স এর মান কত? আমি আপনাদের একটা কথা বলছি যে হয় উপরে উপরে সমান করবেন অথবা নিচে নিচে সমান করবেন, কোনটা সহজ হয় দেখেন। আচ্ছা, এখানে বত্রিশের পাওয়ার কিছু নাই, কোনো কিছুর পাওয়ার যদি কিচ্ছু না থাকে সেখানে ওয়ান লিখতে হয়। তাহলে এক্স প্লাস ওয়ান কে এক্স প্লাস ওয়ান কে কি আপনি এক বানাইতে পারবেন? হম হুম কোনোভাবেই সম্ভব না। ঠিক আছে, কোনোভাবেই সম্ভব না। এখানে আছে চার, এখানে আছে বত্রিশ, চারকে কি বত্রিশ বানানো যাবে? একটু টেকনিক অ্যাপ্লাই করলে আমরা চাইলে এই চার আর বত্রিশ এই দুটাকে আমরা একরকম বানাইতে পারি। সেটা কিভাবে দেখেন, এই ফোর কে লেখা যায়, দেখেন ফোর কে লেখা যায় টু স্কোয়ার, তো টু স্কোয়ারের পাওয়ার কত ছিল? এক্স প্লাস ওয়ান, ঠিক রাখলাম। এখানে আছে দেখেন বত্রিশ, বত্রিশ কে কেমনে লেখা যায়? বত্রিশ কে লেখা যায় two to the power five. দেখেন তো কি হয় তাহলে, এই যে দুই ঠিক রাখলাম, এখানে আছে স্কোয়ার, স্কোয়ার মানে টু, তাহলে দুই দিয়ে যদি এক্স কে গুণ করি কত হবে? Two x. এইখানে একটা যোগ চিহ্ন আছে দিলাম, দুই, এই দুই দিয়ে যদি ওয়ান কে গুণ করি দুই আর কে দুই, এখানে টু এর পাওয়ার হবে কত? ফাইভ। দেখেন তো ভিত্তি ভিত্তি সেম হয়েছে কিনা, এই পাশে টু ভিত্তি, এই পাশে টু ভিত্তি। তাহলে আমরা বলছি যদি কোনোভাবে এই দুইটাকে সমান করা যায় তাহলে আমরা চাইলে এই দুইটাকে দুই জায়গা থেকে দুই পাশ থেকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে দুই পাশ থেকে যদি বাদ দিয়ে দেই থাকবে কত?
Two x plus two equal to five. Okay, আমি না মার্কার থেকে মুছে দিচ্ছি, আপনারা তো আর মুছতে পারবেন না, জাস্ট আমি বুঝাইলাম এই দুই আর এই দুই বাদ, তাহলে two x plus two equal to হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে কত আসে? Two x equal to five থেকে যদি এই প্লাস টু এর সাথে মাইনাস হবে তাহলে কত হবে? মাইনাস থ্রি, বা এক্স ইকুয়াল টু হচ্ছে কত? মাইনাস থ্রি বাই টু। এটাই হচ্ছে উত্তর। তাহলে এক্স এর মান হচ্ছে কত? Minus three divided by two. X এর মান মাইনাস মাইনাস কেন? এক্স প্লাস ওয়ান ফাইভ, এই সরি মাইনাস কেন দিলাম, sorry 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 plus plus plus, পাঁচ থেকে দুই গেলে তিন। আচ্ছা তাহলে এক্স এর মান হচ্ছে three by two, sorry x এর মান থ্রি বাই টু, মাইনাস হবে না, কারণ five minus two equal to হচ্ছে প্লাস থ্রি। সরি একটু ভুল হয়েছিল, slip of tongue, printing mistake আর কি। হ্যাঁ তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি বাই টু, এক্স এর মান থ্রি বাই টু, এক্স এর মান থ্রি বাই টু। ওকে, তাহলে তোলা শেষ হলে একটু ডান লিখবেন এবং নেক্সট লিখবেন। আমি সেম আরেকটা ম্যাথ দিচ্ছি, আরেকটা ম্যাথ দিতেছি। যাদের এটা তোলা শেষ তারা এই ম্যাথটা শুরু করেন, তারা এই ম্যাথটা শুরু করেন যে এইট টু the পাওয়ার, আরেকটা কোশ্চেন দেখেন, eight to the power two x minus four is equal to ষোলো টু the power x. যাদের ওইটা শেষ তারা এটা শুরু করেন, আটের power two x minus four equal to ষোলো এর পাওয়ার এক্স। বলছে এখানে এক্স এর মান কত, what is the value of x, বা এক্স এর মান কত, x to the power two x equal to কত। আচ্ছা দেখেন, তাহলে আমরা যদি এটা একটু সলভ করতে যাই, এটা যদি আমরা একটু সলভ করতে যাই তাহলে কিভাবে করব দেখেন, এখানে একই অবস্থা, এখানে যে টু এক্স মাইনাস ফোর আর এখানে খালি এক্স, তাহলে দেখলেই বোঝা যায় যে উপরে সমান করা উপরে সমান করা সম্ভব না। তাহলে আমরা কি করব, তাহলে আমরা ফোনে অতিরিক্ত সিকিউরিটি দিয়া খালি পাসওয়ার্ড চাই, বিরক্ত লাগতেছে, পাসওয়ার্ড মাসওয়ার্ড সব ফালাই দেবো আজকে। আচ্ছা তাহলে এই অঙ্কটা যদি আমরা করতে যাই, এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে দেখেন আমরা এই এইট কে লিখতে পারি টু কিউব, তার পাওয়ার হচ্ছে টু এক্স মাইনাস ফোর, এই ষোলোকে লিখতে পারি two to the power four, তার পাওয়ার হচ্ছে এক্স। তাহলে এখন দেখেন টু টু the পাওয়ার, এই তিন দিয়ে গুণ করেন, তিন দ্বিগুণে ছয় এক্স, তারপরে একটা বিয়োগ, তিন চারে বারো সমান সমান এখানে two to the power four আর হচ্ছে এক্স, তাহলে কত হবে ফোর এক্স, তাহলে টু টু the পাওয়ার কত হবে ফোর এক্স, এখানে টু এখানে টু, তাহলে দুই দুই পাশে ভিত্তি সেম হয়ে গেছে, তাহলে আমরা এই ভিত্তি আর ভিত্তি বাদ দিয়ে দিব, তাহলে লিখবো কত সিক্স এক্স মাইনাস বারো সমান হচ্ছে ফোর এক্স। ওকে লিখলাম, এই চার এক্স যদি এই পাশে আসে, ছয় থেকে চার গেলে থাকবে টু এক্স, আর এই মাইনাস ওই পাশে গেলে হবে প্লাস বারো, দুই দিয়ে কাটলে হবে ছয়, তাহলে এক্স এর মান ছয়, এক্স এর মান ছয়।
এক্স এর মান কত? ছয়। এক্স এর মান সিক্স, এক্স এর মান সিক্স, এক্স এর মান সিক্স, ঠিক আছে? এক্স এর মান সিক্স। যারা শেয়ার করেন নাই পরে কিন্তু কপাল থাপড়াইবেন যে আহার ক্লাস কই, ক্লাস কই, ঠিক আছে? আবার বলে দেই, পরে কিন্তু ক্লাস খুঁজে পাবেন না। হ্যাঁ, লাইভ অবস্থায় তো ডাউনলোড করে নিতে পারবেন না। পরবর্তীতে যাতে ক্লাস করতে পারেন নিজের টাইমলাইনে ক্লাস সেভ রাখেন, নাইলে হচ্ছে টাকা দিয়ে পড়ার জন্য সামনে প্রস্তুত হন। হ্যাঁ, এই ফ্রি এই কোর্স শেষ হইলে কিন্তু আর আপনারা কেউ মাগনা দিবে না। আমি জাকির স্যার আপনারা ফ্রি পড়াই দেখা, আর কেউ আপনারা ফ্রি পড়াবে না, ঠিক আছে? কারণ অন্যরা টাকা দিয়ে টিচার এনা পড়ায়, আমি তো আর নিজে না হয় স্যাক্রিফাইস করলাম। হ্যাঁ, ঠিক আছে, আর কেউ পড়াইবো টাকা দিয়া?